হয়ে গিয়েছে বিহারে, দু দফার ভোট হয়ে গিয়েছে এবং কমিশন দাবি করছে যে এখনো পর্যন্ত দু দফা ভোট মিলিয়ে 67% ভোট পড়েছে গোটা রাজ্যে। আজ 14ই নভেম্বর এবং সকাল 8টা থেকে চলছে 243টি আসনের ভোট গণনা। ব্যালট পেপারের গণনায় প্রাথমিক ট্রেন্ডে এগিয়ে রয়েছে এনডিএ জোট এবং অনেকটাই পিছিয়ে মহাগঠবন্ধন। মহুয়া আসনে পিছিয়ে রয়েছেন লালপুত্র তেজপ্রতাপ যাদব। লখিমসরাই কেন্দ্রে এগিয়ে উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহা। রাঘোপুরে এগিয়ে রয়েছেন তেজস্বী যাদব। আলীনগরে এগিয়ে মৈথিলি ঠাকুর। নির্বাচন বিশ্লেষকদের আশা, দুপুর 12টার মধ্যেই স্পষ্ট হবে বিহারের পরবর্তী মুখ্যমন্ত্রী কে, নীতিশ কুমার না তেজস্বী যাদব। নীতিশ মন্ত্রিসভার 10 মন্ত্রী এগিয়ে রয়েছেন এখনো অবধি, সেই আপডেটই আমরা পাচ্ছি। অর্থাৎ সকাল 8টা থেকে যে ভোট গণনা শুরু হয়, প্রথমে ব্যালট বক্সে ভোট গণনা এবং সেই ভোট গণনা শেষ হওয়ার পর যেমনটা জানতে পারা যাচ্ছে যে মহাগঠবন্ধন অর্থাৎ এমজিবি যথেষ্টই পিছিয়ে এবং এনডিএ জোট যথেষ্ট এগিয়ে রয়েছে। এবং এখন আগামীতে প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে আমরা দিয়ে যাচ্ছি। আলোচনা হচ্ছে আমাদের, যেহেতু আমরা জানি যে এসআইআর হয়েছিল বিহারে এবং তারপর প্রায় বহু লক্ষ, প্রায় 65 লক্ষ ভোটারের নাম কিন্তু ভোটার তালিকা থেকে বাদ পড়েছিল। তা নিয়ে কিন্তু বিরোধী, শাসক গোটা দেশে একেবারে তরজা শুরু হয়ে যায়। পরবর্তীতে দেখা গেল যে এই বছর রেকর্ড পরিমাণ ভোট পড়েছে, যা এর আগে বিহারের ইতিহাসে কখনো হয়নি। প্রায় 67% ভোট পড়েছে বিহারে। এবং আমরা যদি নজর রাখি যে ভোট গণনার সময় আজ যে রেজাল্ট ইতিমধ্যেই কিছুটা আসনের বেরিয়ে আসছে, দেখা যাচ্ছে কি যে বিজেপি কিন্তু এগিয়ে রয়েছে, অর্থাৎ এনডিএ জোটই এগিয়ে রয়েছে এখনো পর্যন্ত 75টি আসনে এবং মহাগঠবন্ধন জোট কিন্তু 48টি আসনে এগিয়ে রয়েছে। আমরা আবারও নিউজ রুমে চলে যাব, প্রতিনিধি রূপালী আমাদের সঙ্গে যুক্ত হয়েছে আবারও। রূপালী, আমরা যদি নজর রাখি বিহারের আগের ইলেকশনস বা অন্যান্য সময়ের দিকে, তখন কিন্তু বিহারে একটা সময় ছিল যে জঙ্গল রাজ বা দুর্নীতি রাজ বা গুন্ডাগার্দি যেভাবে চলতো, সে জায়গায় দাঁড়িয়ে ভোটের আগেও দেখা যেত যে বিভিন্ন ধরনের অশান্তি পরিবেশ এবং একই সঙ্গে ভোট চলার সময় ভোট গণনা বা ভোট দান প্রক্রিয়া, সেই সময়ও কিন্তু দেখা গিয়েছিল অশান্তির পরিবেশ। কিন্তু এবছর অনেকটাই সে ধরনের ঘটনা ঘটেনি, অনেকটাই শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। এবং আজকে যেহেতু ভোট গণনার প্রক্রিয়া, প্রত্যেকটি কেন্দ্রের বাইরে কিন্তু যথেষ্ট নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে, নিরাপত্তা ব্যবস্থা যারা রয়েছে নিরাপত্তা রক্ষীরা কড়া ব্যবস্থা দিচ্ছেন, তারা প্রত্যেকটা পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে সেদিকে নজর রাখছেন। এবং ইতিমধ্যে যে সমস্ত আপডেট উঠে আসছে যে ব্যালট বক্সে ভোটদান হয়ে যাওয়ার পর আমরা জানি যে সেই ভোট গণনার পর মনে করা হচ্ছে যে এনডিএ জোটই কিন্তু যথেষ্ট এগিয়ে এবং মহাগঠবন্ধন যথেষ্ট পিছিয়ে রয়েছে। আর 8:30টার পর ইতিমধ্যেই আমরা দেখছি ইভিএম মেশিনেরও ভোটগুলো কাউন্টিং হচ্ছে এবং আপডেটস আমরা দর্শকদের দিয়ে যাচ্ছি। রূপালী।
একেবারেই স্বর্ণালী, একদমই তুমি যে জঙ্গল রাজ দিয়ে শুরু করলে একদম সেই দিকেই প্রথমেই নজর রাখবো যে এইবারে যে ভোটের যে প্রচার ছিল সেক্ষেত্রে কিন্তু একেবারে বিজেপির তরফ থেকে বা পুরো যে এনডিএ জোট রয়েছে তাদের তরফ থেকে সেক্ষেত্রে কিন্তু একেবারেই নজর ছিল তাদের এই লালু প্রসাদের জঙ্গল রাজ এবং তারপরে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং বিহারের সেই জায়গা থেকে এবং গত 5 বছরে বা এনডিএ যতদিন ধরে আসনে রয়েছেন, বিহার দখল করে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু যে পরিবর্তন, আমূল পরিবর্তন হয়েছে সেদিকে কিন্তু বিজেপির নজর ছিল। অন্যদিকে বিভিন্ন জনকল্যাণমূলক কাজ এবং চাকরি সেক্ষেত্রে যারা বাইরে আছেন এবং বিজেপির অন্যতম যে আশ্বাস তারা দিয়েছে বিজেপি বা এনডিএর তরফ থেকে যে আগামী দিনে বিহার থেকে যারা বাইরে যাচ্ছেন কাজ করতে, যারা রয়েছেন বাইরে বিভিন্ন জায়গায় যারা কাজ করছেন, তাদের যাতে বিহার ছেড়ে যেতে না হয় সেই ব্যবস্থাও কিন্তু করার আশ্বাস দেওয়া হয়েছে।
হুম
অন্যদিকে আরও একটি যে নীতিশ কুমারের একেবারে বলা যায় যে একেবারে যিনি ছক্কা মেরেছেন এই ফিল্ডে, রাজনীতির ময়দানে এবং বিধানসভার ময়দানে, সেটি হচ্ছে যে প্রত্যেক মহিলার অ্যাকাউন্টে 10,000 টাকা যে স্থানান্তর হয়েছে এবং তাদেরকে আবারও আশ্বাস দেওয়া হয়েছে যে ভোটের পরে কিন্তু এই টাকার অঙ্ক আরো বাড়বে এবং বা একই পরিমাণ টাকা আবারও তাদের অ্যাকাউন্টে যাবে, এই সমস্ত দেওয়া হয়েছে।
হুম হুম
এবং তার উল্টো কিন্তু সেদিক থেকে আরজেডির তেজস্বী যাদবও দিয়েছেন, তিনি আবার বলেছেন 30,000 টাকা দেবেন। অর্থাৎ ভোটের আগে যে একাধিক আশ্বাস প্রশ্বাস এবং ভুরি ভুরি যে আশ্বাস দেওয়া হচ্ছে মানুষদের, বিহারের জনগণের, অর্থাৎ আমরা আশা করতেই পারি যে এই ভোটে যে দলই জয়লাভ করুক, আমরা কিন্তু বিহারের আশা রাখছি যে বিহারের আমূল পরিবর্তন দেখা যাবে, সে উন্নতির দিক থেকে, উন্নয়নের দিক থেকে হোক, পরিকাঠামোর দিক থেকে হোক, শিক্ষার দিক থেকে হোক, চাকরির দিক থেকে হোক, বা কৃষকদের অবস্থা হোক বা মহিলাদের অবস্থা, সব ক্ষেত্রে কিন্তু আমরা আমূল পরিবর্তনের আশা রাখছি এই ভোটের পর।
হুম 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 হুম
অন্যদিকে একবারে এখনই একটু নজর রাখবো যে আজকে এই মুহূর্তে ভোট ব্যালট চলছে, গণনা চলছে এবং ব্যালট খোলা হয়েছে। সেক্ষেত্রে যে এই রেজাল্ট এখনো পর্যন্ত একদম ঘড়ির কাঁটায় প্রায় 9টা বাজতে যাচ্ছে, সকাল 9টা বেজে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে সেই গণনার, এবং সেই গণনায় যে রেজাল্ট কিন্তু সামনে আসছে সেদিক থেকে কিন্তু দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত এনডিএ এগিয়ে আছে এবং আরজেডি পিছিয়ে রয়েছে বা মহা গঠবন্ধন যেটা বলা হচ্ছে সেক্ষেত্রে পিছিয়ে রাখছে। একেবারে মহুয়া কেন্দ্রে যেখানে মৈথিলি ঠাকুর রয়েছে, মৈথিলি ঠাকুর কিন্তু একেবারে গানের জগৎ থেকে সরাসরি রাজনীতির ময়দানে এবং তার এই যে আশা রাজনীতির ময়দানে, সেক্ষেত্রে কিন্তু বিহারের ভোটে বড় প্রভাব পড়েছে।
হুম
মৈথিলি ঠাকুর একদম একজন বিখ্যাত গায়ক এবং তিনি একেবারেই কিছুদিন আগে দেখা যায় যে যেখানে সোশ্যাল মিডিয়ার জন্য, সোশ্যাল মিডিয়ার যে সমস্ত কলাকুশলীরা রয়েছে তাদেরকে নিয়ে প্রধানমন্ত্রী একটি বৈঠক করেছিলেন এবং সেই বৈঠকে কিন্তু মৈথিলি ঠাকুরকে দেখা যায় এবং তাকে বিভিন্নভাবে তার কাজের জন্য এবং তার গানের জন্য অ্যাপ্রিসিয়েট করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তাকে একেবারে দেখা যায় কিন্তু বিহারের মসনদে একেবারে মহুয়া কেন্দ্র থেকে তাকে লড়তে দেখা যায় এবং এই কেন্দ্র কিন্তু বিহারের সমস্ত রাজনীতির ময়দানে বিধানসভার যে ভোট এবং তার যে ল্যান্ডস্কেপ বলা যেতে পারে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ এবং মৈথিলি ঠাকুরের একেবারেই বলা যেতে পারে যে সে এই রাজনীতির ময়দানে কিন্তু তার এই নতুন আশা এবং সেক্ষেত্রে কিন্তু তার রেজাল্ট খুব ভালো এবং বলা যেতে পারে তিনি এই মুহূর্তে এগিয়ে রয়েছেন।
হুম হুম একদম।
অন্যদিকে যদি বলি যে আরজেডি ইতিমধ্যে 64টি আসনে এগিয়ে রয়েছে। অন্যদিকে পাটনার মধ্যে কিন্তু 14টি আসনের মধ্যে 9টি আসনে এনডিএ এগিয়ে রয়েছে।
হুম
গয়াজি বলে যে কেন্দ্র রয়েছে সেটি অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র, সেখানেও এগিয়ে রয়েছে এক আরজেডির প্রার্থী এবং অন্যদিকে মহুয়া কেন্দ্রে কিন্তু লালু পুত্র যে রয়েছে একজন, সেও পিছিয়ে রয়েছেন এবং ঝাঁকিপুরে এগিয়ে বিজেপি প্রার্থী। অর্থাৎ গোটা সিনারিও যদি দেখা যায় সেক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত এনডিএ এর পাল্লা ভারী, এনডিএ এগিয়ে রয়েছে।
বেশ। হুম হুম
ইতিমধ্যেই যে রেজাল্ট আসছে, 1 ঘন্টার যে কাউন্টডাউন এবং 1 ঘন্টার যে ব্যালট পেপারের গণনা হয়েছে সেক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত এনডিএ এগিয়ে রয়েছে এবং আরজেডি কিছুটা পিছিয়ে রয়েছে।
হুম হুম
অন্যদিকে যদি আলাদা আলাদা দেখি বিজেপি এবং জেডিইউর ক্ষেত্রে বিজেপি এখনো পর্যন্ত 59টি আসনে এগিয়ে রয়েছে এবং জেডিইউ এখনো পর্যন্ত 42টি আসনে এগিয়ে রয়েছে। অন্যদিকে এলজেপি 2টি আসনে রয়েছে এবং সিপিআইএম ইতিমধ্যে খাতা খুলেছে এবং 2টি আসনে রয়েছে। অন্যদিকে আইআইপি, যেটি আরজেডির সাথে যে মহা গঠবন্ধন রয়েছে সেখানে যে আইআইপি রয়েছে সেও কিন্তু ইতিমধ্যে খাতা খুলেছে এবং যে রেজাল্ট সামনে আসছে সেক্ষেত্রে কিন্তু একটি আসনে এগিয়ে রয়েছে।
বেশ।
একেবারে 2025-এর যে ভোট সেই অনুযায়ী এই পার্সেন্টেজ এই মুহূর্তে এগিয়ে আছে। একেবারে আমরা আবারও গণনার দিকে আসবো, কিন্তু তার আগে স্বর্ণালী আমরা একটু যাব 2020-তে যে লাস্ট যে ভোট হয়েছিল বিধানসভা ভোট, এর আগে অবশ্যই লোকসভা ভোট হয়েছে কিন্তু তার আগে যে বিধানসভা ভোট হয়েছে সেক্ষেত্রে আমরা নজর রাখবো।
হুম হুম
সেক্ষেত্রে কিন্তু 2020 সালের যে ভোটদানের হার সেটি ছিল 57%, সেবার 37.26% ভোট পেয়ে 125টি আসনে এনডিএ সরকার স্থাপন করেছিল এবং সেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর মুখ ছিল নীতিশ।
একেবারেই, অর্থাৎ সেই 57% থেকে এবার 67% ভোট, এবং তা কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ। 10% ভোট বেড়েছে এবং এসআইআর এর আবহেও, যেখানে প্রায় 65 লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েছিল। আমরা নজর রাখবো প্রত্যেক মুহূর্তের আপডেটস এর দিকে। আপাতত তোমায় ধন্যবাদ জানাচ্ছি রূপালী। অর্থাৎ যেমনটা আপনারা দেখলেন যে শেষমেশ যা আপডেট আপনাদের দিচ্ছি, এনডিএ জোট 106খানা আসন দখল করে নিয়েছে, মহাগঠবন্ধন 71টি আসন, জনস্বরাজ পার্টি ইতিমধ্যেই এগিয়ে থাকছে প্রায় তিনখানা আসনে এবং অন্যান্য দল একটি আসনে এগিয়ে রয়েছে। বিজেপি যদি দখল করেছে বলি আপনাদের, 64টি সিট ইতিমধ্যে তারা দখল করে নিয়েছে। কংগ্রেস 6টি সিট মাত্র দখল করতে পেরেছে এবং একই সঙ্গে আরজেডি দখল করেছে 59টি সিট, জেডিইউ 42টি, সিপিআইএম 6টি সিট এবং জনসুরাজ পার্টি 3টি, অন্যান্য দল একটি সিট এখনো পর্যন্ত দখল করে নিয়েছে। অর্থাৎ সকাল 8টা থেকে ভোট গণনার পর সকাল 9টার মধ্যে এই মুহূর্তের যে আপডেট আপনাদের সামনে আমরা রাখলাম। আর আগামীতে সমস্ত আপডেট আপনাদের দিয়ে যাব। দুপুর 12টা নাগাদই খুব সম্ভবত মনে হয়ে যাচ্ছে যে আমরা বলে দিতে পারবো বা জানতে পেরে যাব যে কে হতে চলেছেন বিহারের মুখ্যমন্ত্রী। এখনকার মতো খবর এখানে শেষ করছি, একটা ছোট্ট বিরতি, তারপর আবারও খবর নিয়ে আসছে এশা, নজর রাখবেন।
চাফ চিকুণ মানেই হৈছে হাইজিন। মাহৰ সেই দিনকেইটাত হাইজিনৰ লগতে আৰামৰ প্ৰয়োজন নহয়।